Hello and welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা গেছে OBC মামলা সংক্রান্ত। মহামান্য সুপ্রিম কোর্টে আপনারা জানেন যে OBC মামলাটি বিচারাধীন, এখনও ফাইনাল জাজমেন্ট উঠে আসেনি। এরই মধ্যে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের ওয়েবসাইট যখন চেক করছিলাম তখন একটি গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আগামী 18ই মার্চ অর্থাৎ 18/3/2025 OBC মামলা কিন্তু শুনানির জন্য উঠতে চলেছে। কেন আমরা উঠতে চলেছে বলছি, অর্থাৎ একটা সম্ভাবনা কেন এখানে বললাম বা সম্ভাবনার ব্যাপার কেন এলো, সেটা হচ্ছে আপনারা জানেন যে টেন্টেটিভলি কেস যেটা লিস্টেড হওয়ার একটা ব্যাপার থাকে সেটা কিন্তু থাকে, কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া হয়, ডেটটা কিন্তু চেঞ্জ হতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটা সম্ভাবনা আছে যে আগামী 18ই মার্চ এই মামলাটি কিন্তু শুনানির জন্য উঠবে এবং সেক্ষেত্রে ফাইনাল হিয়ারিংয়ের জন্যই কিন্তু এটা যেদিন উঠবে ফাইনাল হিয়ারিংয়ের জন্য উঠবে, এমনটাই কিন্তু ব্যাপার আছে। তো আমরা সরাসরি একদম চলে যাব মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে, সেখান থেকে পুরো ব্যাপারটা আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে পারবেন না। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে লাস্ট যেদিন হিয়ারিং হয়েছিল 7/1/2025, honourable mister justice B R Gavai and honourable mister justice Augustine George Masih. এবং স্টেজটা কী আছে বা স্ট্যাটাসটা পেন্ডিং আছে, মোশন হিয়ারিং এবং ফাইনাল হিয়ারিং বা ডিসপোজালের জন্য কিন্তু এটা ব্যাপারটা আছে। Tentatively case may be listed on 18/3/2025, অর্থাৎ আগামী 18ই মার্চ এটি কম্পিউটার জেনারেটেড ডেট এখানে শো করছে। এখন দেখার বিষয় সেদিন কি হয়। অনেক চাকরি প্রার্থীরা ওয়েট করে আছেন এই মামলাটার নিষ্পত্তির জন্য, কারণ রিক্রুটমেন্ট প্রসেসের যে নোটিশগুলো সেগুলো এই মামলার জন্যই নাকি আটকে আছে, এমনটা কিন্তু বোর্ড বা পর্ষদ বা বিভিন্ন সময়ে সেটা বলা হয়েছে প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে যদি আমরা বলি, এবং বাকি অনেক নিয়োগ কিন্তু আটকে আছে বিভিন্ন সময়ে সেটা আমরা শুনতে পাই। তো আমরা যদি একটু জাজমেন্ট এবং অর্ডারের সেকশানে যাই, তো সেখানে দেখতে পাবো যে কবে কবে অর্ডার দেওয়া হয়েছে এবং যে ডেটগুলো দেখতে পাচ্ছেন 17/2/2025 লাস্ট যেদিন উঠেছিল। তো এখানে দেখতে পাচ্ছেন the state of West Bengal others versus Amal Chandra Das 17/2/2025 last উঠেছিল এবং এনাদের বেঞ্চেই ছিল। এবং সেখানে যে ব্যাপারটা কী লেখা আছে, লিস্ট অন 18/3/2025। তো অর্ডার কপিতে মেনশন আছে আগামী 18ই মার্চ এটা কিন্তু লিস্টেড করা হয়েছে অ্যাকচুয়ালি। তো একটু ধৈর্য ধরতে হবে আপনাদেরকে, এবং তার সাথে গুরুত্বপূর্ণ যে ব্যাপারগুলো প্রতিনিয়ত আসছে সেগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করছি অ্যাকচুয়ালি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। Thank you so much for watching. আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন।